Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো কাচ্চি মাটন বিরিয়ানি। দেখুন কত সুন্দর সফট হয়েছে, গরম আছে বলে আমি ভালো করে করতে পারলাম না, খুব গরম। দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর দুর্দান্ত টেস্টি হয়েছে। প্রথমে একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমার 3 গ্লাস পরিমাণ চাল লাগবে। আপনারা আপনাদের পরিমাণ মতো চাল নিয়ে নেবেন। এটাকে নিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। এবারে এই পাত্রের মধ্যে মাটনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে মশলা দিয়ে আমি ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে আদা রসুন পেস্ট 1 চামচ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের মাংস পরিমাণ বুঝে দেবেন। লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণের একটু কম, কিছু স্বাদ অনুযায়ী লবণ, এবারে কিছু পেঁয়াজ কোচানো, সাদা তেল, আপনারা চাইলে সরিষার তেলও এতে ব্যবহার করতে পারেন। যাদের অ্যালার্জি তারা সাদা তেলই খাবেন। এটাকে দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আধা ঘন্টার জন্য আমি সাইডে রেখে দেবো। দিয়ে একটা পাত্রের মধ্যে আলুটা আমি লবণ আর ফুড কালার দিয়ে সিদ্ধ করে নেবো ভালো করে। জল দিয়ে দেব পরিমাণ মতো। দুটো সিটি মারলে আমি আলুটা নামিয়ে নেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি আলুটাকে জল ঝরাতে দিয়ে দেবো। ওই প্রেসার কুকারের মধ্যে এবার ম্যারিনেট করা মাংসটা আমি কষিয়ে নেব। প্রথমে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবারে কিছু পেঁয়াজ কোচানো, 4টে এলাচ, দালচিনি দিয়ে ফ্লেভার এসে গিয়েছে। আগে থেকে তো আমার পেঁয়াজ কুচানো এর সাথে অ্যাড করা ছিল। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, জলটাকে ভালো করে মেরে কষিয়ে নেব। যে জলটা ছেড়েছিল ওই জলটা ভালো করে মেরে দেবো ফুটিয়ে ফুটিয়ে। আর একটা টমেটো দিয়েছি, টেস্টটা যাতে আরও সুন্দর আসে। দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ধনিয়া গুঁড়ো, এলাচ, সব কিছু মশলা একটা ঘরোয়া তৈরি করা ছিল সেই মশলা গুঁড়ো দিয়েছি 1 চা চামচ পরিমাণ, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দেখুন জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণ গরম জল অ্যাড করেছি। জল অ্যাড করে 3-4টে সিটি মেরেছি, আমার মাংসটা হয়ে গেছে। দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর সফট এবং নরম হয়েছে। এবারে আমি সাইডে রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে আমি ভাতটাকে রান্না করে নেবো 70%। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আলু বকরা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিয়েছি। একটু সামান্য পরিমাণ সাদা তেল দেব, দিয়ে জলটা হালকা ফুটে আসবে। গরম হয়ে যাওয়ার পরে আমি চালটা অ্যাড করব। যে চালটা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম ওই চালটা অ্যাড করব। বেশি সিদ্ধ করবেন না আপনারা, কেননা বেশি সিদ্ধ করে যখন দমে দেবো আমি তখন না ভাতটাকে বেশ নরম হয়ে যায়, খেতে একটুও মজা লাগে না। যার কারণে আমি 70% সিদ্ধ করে নেব। হয়ে গেছে আমার, ফুটে উঠেছে। এবারে আর 5-10 মিনিট জাল করে নেব, নেওয়ার পরেই আমার হয়ে যাবে রেডি।
এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চারটে দিয়েছি, আপনারা না চাইলে এই লঙ্কাটা স্কিপ করতে পারেন। বেরেস্তাটা করা হয়ে গেছে। এবার ওই সাদা তেলের মধ্যে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সব আলুটা নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এবারে যে মাংসটা ছিল ওই মাংসগুলো আমি সব তুলে নেব। নিয়ে মাংসের পাত্রের মধ্যে যেটা রান্না করেছিলাম, যে এক্সট্রা ঝোলগুলো ছিল ওই ঝোলের মধ্যে আমি গোলাপ জল অ্যাড করব পরিমাণ মতো। এবার কেওড়া জল পরিমাণ মতো অ্যাড করব। এবার বিরিয়ানি মশলা আমি পরিমাণ মতো দেব। মিঠে আতর দিয়ে দেবো 2 থেকে 3-4 ফোঁটা। এটা ফ্লেভার 4 ফোঁটা মতো দিয়ে দেবো। মিঠে আতর ওরকম 4 ফোঁটা মতো দিয়ে দেবো, 4-5 ফোঁটা মতো দিয়ে এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব, ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে কিছু তেল গরম করে নিয়েছি, গরম করা ছিল। এই তেলের মধ্যে ওই মশলাগুলো সব আমি ঢেলে দিয়েছি। দিয়ে তারপরে আলুগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মাংসটা তুলে রেখেছিলাম ওই মাংসগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভাতগুলো সব আমি ওর ওপরে দিয়ে দেবো। ভাতগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো আমি দিয়ে দেবো ওর ওপরে ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। এবারে মাখন দেবো, মাখনটা দিয়ে সারা সব জায়গায় লাগিয়ে দেবো মাখনটা। লাগানো হয়ে গেছে। এবারে বিরিয়ানির মশলা হালকা করে উপরে ছড়িয়ে দেবো। দিয়ে এবারে আমি পরিমাণ মতো ঘি অ্যাড করব।
মাখন আর ঘিটা দিলে বিরিয়ানি সফট ও দুর্দান্ত টেস্টি আসে। এবারে কিছু সাদা তেল আমি রেখে দিয়েছিলাম, সেই সাদা তেলগুলো সাইড থেকে আমি দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে আমি প্রায় 20 মিনিট মতো জাল করে নেবো, যতক্ষণ না ভাব আসছে। আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবারে আমি স্যালাড কেটে নিয়েছি।
এখন ছেলে না।
দেখুন কত সুন্দর, দেখেই তো বোঝা যাচ্ছে যে বিরিয়ানির চালগুলো কত সুন্দর সরু, কি সুন্দর দুর্দান্ত মানে দেখাচ্ছে। এবারে আমি সার্ভ করে আপনাদের সামনে দেখিয়ে দেবো। দেখেই আপনারা বুঝতে পারবেন যে সত্যিই খুব দুর্দান্ত টেস্টি হয়েছে। সত্যি বলছি, আপনারা এইভাবে বিরিয়ানি আপনারা বাড়িতে বানাবেন, আপনাদের যে অতিথি আসবে সে খেয়ে আপনাদেরকে নাম করবে। আপনারা খুব ভালো রাঁধুনি হয়ে যেতে পারবেন এইভাবে রান্না করলে। আসসালামু আলাইকুম, আসলাম। আপনারা এবারে এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।